হাওয়াই রোড একটি দর্শনীয় স্থান। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসে। ছবি তোলা, ইউটিউব, টিকটকের ভিডিও করা নিয়ে ব্যস্ততা। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এখানে মানুষ ঘুরতে আসে। যাতায়াতের সুন্দর ব্যবস্থা রয়েছে। এটি অনেকটা ঢাকার হাতির ঝিলের আদলে তৈরি। এটি জামালপুরের মাদারগঞ্জের বালিজুরি বাজারের কাছে। মাদারগঞ্জের উপজেলার সংলগ্ন যে নদীটি, সেটার পার ঘেঁষেই এই হাওয়াই রোড এবং এই ব্রিজটি। মানুষ, খাবারের দোকান, গাড়ি ঘোড়ায় সব সময় কোলাহলপূর্ণ। আপনারাও চাইলে একটু সময় নিয়ে ঘুরতে আসতে পারেন, উপভোগ করতে পারেন প্রাকৃতিক সৌন্দর্য।